বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন চ্যানেলে নতুন রেসিপি নিয়ে। দেখুন, লাউয়ের খোসা রান্না করব। তো লাউটা ভালোভাবে কেটে নেব। কাটা হয়ে গেলে দেখো খোসাগুলো মোটা মোটা করে কেটে নিতে হবে একটু, যেন অংশটা থাকে একটু। এবার ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেল। ধোয়া হয়ে গেলে দেখো ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে, একটু বেশি মিস মিস করে কাটতে হবে। দেখো কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
চাপিয়ে নিলাম।
চাপিয়ে দিলাম।
এবার দেখো তেল দিতে হবে।
এবার তেল দেব।
এই যে তেল দিয়ে দিলাম।
তেল দেওয়া হয়ে গেল।
কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
দেখো কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নেব।
এবার তেল গরম হয়ে গেলে
হয়ে গেছে। এবার লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম সব। লবণ হলুদ হলুদ দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে এনে ঢেকে নিতে হবে। ঢাকা হয়ে গেল। এবার পেঁয়াজ কেটে নিতে হবে। দুটো পেঁয়াজ কেটে নেব, ভালোভাবে ধুয়ে ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার দেখি এগুলো দেখো হালকা করে নেড়ে নেব। দেখো সেদ্ধ হয়ে গেছে কিন্তু। দেখো লাউয়ের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজগুলো ওপর থেকে দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নেড়ে চেড়ে হালকা আর একটু ভেজে নেব। দেখো খুব সুন্দর হয়েছে, ভাজাগুলো হয়ে গেছে। দেখো এই যে পেঁয়াজ, ওপর থেকে চিনি দিয়ে দেবো একটু হালকা চিনি দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখো হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে খেতে, সেই স্বাদ।